যে ওনারা প্রতিটা সময় একটা একটা কাজ করেন, তখন একটা আওলা বাজান, আওলা বাজায় এনে মানুষের দৃষ্টিটা ওদিকে ঢুকাই দেন, এই ফাঁকে কিছু করার চেষ্টা করেন। এখন ওনারা কোন ধান্দা নিয়ে বসছেন এটা আমি ঠিক জানি না, হয়তো দু একদিনের মধ্যে ক্লিয়ার হবে।
হুম হুম
দেখবেন যে এই এর ফাঁক দিয়ে আরেকটা কিছু করতে যাচ্ছেন, এর নাম বৈষম্য বিরোধী বাজেট। এটা কি বলে তারা?
না, এখানে আরেকটা ক্লু দেই, যাদের পয়সা বেশি তাদের কিন্তু কর কম, যাদের পয়সা কম ছয় লাখ টাকার মধ্যে তাদের কিন্তু কর বেশি পার্সেন্টেজ অনুযায়ী। তাহলে এটা কি গরিব মারার বাজেট না?
আচ্ছা, আর নাতির টুপি নানার গায়ে দাদার মাথায় দেওয়ার চেষ্টা করেন না, এরা সেই চেষ্টা করতেছে।
হুম হুম জি, জনাব Masood Kamal, প্রথম শিরোনাম দিয়ে একটু শুরু করেছি। হঠাৎ করে মধ্যরাতে এরকম একটা সিদ্ধান্ত, বঙ্গবন্ধু তাজউদ্দিন সৈয়দ নজরুল সহ চার শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল এবং সেটি নিয়ে সমালোচনার ঝড়। পরবর্তীতে মুক্তিযোদ্ধা বিষয়ক যিনি উপদেষ্টা তিনি পরিষ্কার করেছেন যে এটি নিয়ে আসলে বিভ্রান্তি ছড়ানো হয়েছে, সাংবাদিকরা মূলত এই বিভ্রান্তি আসলে ছড়িয়েছেন, কিন্তু বিষয়টা আসলে সেরকম না। আবার আহ তৃতীয়বারের মতো আসলে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সহযোগী এদের সংজ্ঞাও পরিবর্তন হয়েছে। পুরো বিষয়টিকে কিভাবে দেখছেন?
দেখেন, পত্রিকাগুলো যেটা করেছে এটা ভুল করেছে, কারণ ওই প্রজ্ঞাপনে মানে ওই যে অধ্যাদেশ যেটা হয়েছে সে অধ্যাদেশে ওনাদের আপনার মুক্তিযোদ্ধার মানে স্বীকৃতি বাতিল করা হয়েছে, ওনারা মুক্তিযোদ্ধা নয় এমন কথা বলা হয়নি।
হুম হুম হুম
সাংবাদিকরা এরকম ভুলটা কেন করলেন, কিভাবে করলেন আমি আসলে বুঝতে পারি না। কারণ আমরা জানি যে একটা সংবাদ যেতে হলে কয়েকটা হাত ঘুরে যায়, তারা কেউ দেখলেন না কেন, অথবা সম্পাদকীয় নীতিটাই বা কি, অথবা এডিটিংয়ের কি ক্যাপাবিলিটি ছিল ওখানে, আমি আমার মানে এটা ধারণায় কুলায় না, আমি কখনো এরকম দেখিনি। এত বড় ভুল তারা কী কারণে করলো, ইন্টেনশনালি করলো নাকি অজ্ঞতাজনিত জনিত কারণে করলো আমি জানি না।
হুম হুম
এটা ভুল, তাদের ভুল, এবং আমি মনে করি তাদের উচিত ভুল স্বীকার করা এবং স্বীকার করে ক্ষমা চাওয়া, কারণ পাঠকদের ওনারা বিভ্রান্ত করেছেন।
হুম হুম
আপনি বিশ্বাস করেন, আজকে সকালে আমাকে একজন মানে একজন প্রবীণ মানুষ আমাকে ফোন করে বলছিলেন যে এটা কি হলো, এবং যখন আমি শুনলাম আমি নিজেও কিন্তু উত্তেজিত হয়ে গেছিলাম যে এটা কেন হবে, এটা তো হওয়ার তো কোনো লজিক নেই।
স্বাভাবিক। হুম হুম কেন হবে? হুম হুম হুম
কারণ তাজউদ্দিন আহমেদ মুক্তিযোদ্ধা না, এটা ভাই যে বলবে তাকে তো লোকে পাগল ছাড়া কিছু বলবে না। তো যাই হোক, এ নিয়ে তারপরে তো দেখলাম ঘটনাটা এটা ঠিক না, এটা একটা মানে আমার মনে হয় এটা ওই মাধ্যমের ওই যে মিডিয়া মিডিয়া এটা ভুল আমি মনে করি।
হুম হুম
কিন্তু পাশাপাশি আমার দুটো প্রশ্ন। একটা প্রশ্ন হলো মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ এর সংজ্ঞা পরিবর্তন করা এই মুহূর্তে কেন জরুরি?
সেই প্রশ্নটিও আমার।
এটা প্রশ্ন আমার কাছে ক্লিয়ার না।
হুম
একটা অন্তর্বর্তী সরকার এসেছেন, ওনাদের কি এটা প্রধান কাজ? ওনারা এমন একটা কাজ করলেন যে কাজটার মাধ্যমে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হলো,
হুম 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 হুম।
একটা এটা নিয়ে আলোচনা হবে।
এবং সবাই বলছে যে এই সময় কেন প্রয়োজন হলো এই কাজটি।
হ্যাঁ, এই সময় প্রয়োজনটা আমি আমার ক্ষুদ্র বুদ্ধি যতটুকু বুঝি যে ওনারা প্রত্যেকটা সময় একটা একটা কাজ করেন, তখন একটা আওলা বাজান, আওলা বাজায় এনে মানুষের দৃষ্টিটা ওদিকে ঢুকাই দেন, এই ফাঁকে কিছু করার চেষ্টা করেন। এখন ওনারা কোন ধান্দা নিয়ে বসছেন এটা আমি ঠিক জানি না, হয়তো দু একদিনের মধ্যে ক্লিয়ার হবে।
হুম হুম হুম
যে দেখবেন যে এই এর ফাঁক দিয়ে আরেকটা কিছু করতে যাচ্ছেন, তা না হলে এটা কোনো কাজই তো না এখন। এটা কি ওনাদের কাজ? একটা একটা যখন একটা গভর্নমেন্ট আসবে, রেগুলার গভর্নমেন্ট আসবে, পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, তখন তারা দেখবে। তো ওনাদের এটা করতে হবে এখন, একটা প্রশ্ন আমার। আর দ্বিতীয় প্রশ্ন হলো যে ওনারা এখানে মুক্তিযুদ্ধ কাকে বলে এটা একটা সংজ্ঞা দিয়েছেন, মুক্তিযোদ্ধা কারা তারাও একটা সংজ্ঞা দিয়েছেন।
হুম
হ্যাঁ, এখানে আমার একটা খুব মানে ইন্টারেস্টিং বিষয় মনে হয়েছে।
সহযোগী কারা? হুম
এই জিনিসটা হলো মুক্তিযুদ্ধ অথবা যোদ্ধা যাই বলেন না কেন, এখানে ওনারা বলতে চেয়েছেন যে যুদ্ধ হলো সেইটা যা নাকি ওই সময় হয়েছে, কার বিরুদ্ধে হয়েছে, পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে হয়েছে, এবং তার সঙ্গে তারা যারা সহযোগী তাদের বিরুদ্ধে হয়েছে। সহযোগী হিসেবে তিনটা পলিটিক্যাল পার্টির নাম আছে। এই তিনটা পলিটিক্যাল পার্টি হলো তৎকালীন মুসলিম লীগ, জামায়াতে ইসলামী এবং নেজামে ইসলামী।
হুম হুম হুম
এই তিনটা পার্টির নাম কিন্তু সংজ্ঞার মধ্যে আছে, মুক্তিযোদ্ধার সংজ্ঞার মধ্যেও আছে, মুক্তিযুদ্ধের সংজ্ঞার মধ্যেও আছে।
জি,
তার মানে এই সংজ্ঞার মাধ্যমে কিন্তু জামায়াতে ইসলামীর ভূমিকাটা তখন কি ছিল সেটাকে ক্লিয়ার করে দেওয়া হয়েছে।
স্পষ্ট করা হলো। জি।
তো এইটা আমার কাছে খুব, কিন্তু আমি খুব এনজয় করেছি। আমি এনজয় করেছি কেন সেটা বলি, যে এখন তো আসলে জামাতে ইসলাম কিছু বলে না, একাত্তরে তারা কি করেছে কি না করেছে কেউ কিন্তু কিছু বলে না।
হুম হুম হুম
বেশি চাপাচাপি করলে জামাতের আমির বলে তখন আমি ছোট ছিলাম। ওনারা সব কিছু জানে, কিন্তু মুক্তিযুদ্ধের কথা বলে বলে ছোট ছিলাম, তো ছোট ছিলেন উনি। কিন্তু এখন এই ডেফিনিশনের মধ্যে বোঝা গেল যে না, আপনি ছোট থাকতে পারেন, কিন্তু আপনারা যারা মুরব্বী ছিলেন ওনারা এই আকামগুলি করছেন, এবং এই আকামগুলি করার কারণে ওনাদের অবস্থানটা আমরা মোটামুটি যে এসে মানুষ এখন একটা পাইল একটা ধারণা।
অবস্থান পরিষ্কার হলে এর পরবর্তী বিষয় কি এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কি কিছু করবে বলে আপনার মনে হচ্ছে?
কি করবে জানি না, এই সরকার কি করবে বলা বড় কঠিন। এদের মতলব সবকিছুর মধ্যে মতলব আছে, এখানেও একটা মতলব আছে, কিন্তু সেই মতলবটা একটু বলি তারপরে শেষ করি। মতলবটা হলো মুক্তিযুদ্ধ এটাকে সংজ্ঞায়িত করতে যে ওনারা একটা কথা বলেছেন, আমাকে এই সংজ্ঞাটা একটু পড়তে সুযোগ দেন তাহলে আমি এটা পড়ি।
জি, বলবেন।
মুক্তিযুদ্ধ অর্থ কি, এর ব্যাখ্যা ওনারা দিয়েছেন। সেটা বলেছেন যে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার ও দখলদার বাহিনীর বিরুদ্ধে যার যে যুদ্ধটা হয়েছে এটা মুক্তিযুদ্ধ।
জি।
তো জনগণের আকাঙ্ক্ষাটা কি ছিল? ওনারা দাবি করছেন সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা।
হুম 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 হুম।
This is not true. এই শব্দগুলি হলো গিয়ে এই যে ইউনূস সাহেবের একজন ভাড়াটে বুদ্ধিজীবী আছে, আমেরিকান নাগরিক ডক্টর আলী রিয়াজ, উনি আবার আমার আনফর্চুনেটলি, আমি এখন আনফর্চুনেটলি বলি, উনি আমার সরাসরি টিচারও ছিলেন।
আচ্ছা,
তো এই ভদ্রলোক উনি যে সংবিধান সংশোধন করতেছেন ওইখানে এই কথাগুলি বলেছেন সংবিধানে, সাম্য, সামাজিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার।
সেটা তো বাহাত্তরের সংবিধানের মূলনীতি।
কে বললো আপনাকে?
আ
বাহাত্তর সংবিধানের মূলনীতি এটা হবে কেন?
হুম হুম হুম।
বাহাত্তর সংবিধানের মূলনীতি হলো আপনার জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং এই ধর্ম নিরপেক্ষতা।
নিরপেক্ষতা। জি।
দেখেন, তখন যারা মুক্তিযুদ্ধ করছে তারা এগুলো জানতো না, এই মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এগুলো তারা যেগুলো জানতো সেগুলো হলো চারটা ছিল তখন ওই সময় যে মূল প্রেরণাটা।
হুম হুম। এটা কোথা থেকে এলো?
এক নম্বর প্রেরণা ছিল গণতন্ত্র।
হুম হুম হুম।
একটি ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনে গণতান্ত্রিক প্রক্রিয়া ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনে ক্ষমতা হস্তান্তর করা হচ্ছিল না, এই জন্য মানুষ ক্ষুব্ধ ছিল। তার মানে গণতন্ত্র একটা ইস্যু ছিল। কোথায় এখানে আছে গণতন্ত্র? নাই। মানুষ গণতন্ত্রের জন্য লড়াই করেছিল। ওই সময় আরেকটা ইস্যু ছিল যে ইসলামের নাম দিয়ে, ধর্মের নাম দিয়ে তারা দুই পাকিস্তানকে এক রাখার চেষ্টা করেছিল।
জি।
আমাদের জনগণ বলছেন না, আমাদের একটা জাতীয়তাবাদ আছে, আমরা যতটা মুসলমান আছি ঠিক আছে, কিন্তু দেশ চালানোর ক্ষেত্রে আমাদের একটা জাতীয়তাবাদ দিয়ে, জাতীয়তাবাদ ছিল, ধর্ম নিরপেক্ষতা ছিল। দেখেন
কিন্তু সাম্য, মানবিক মর্যাদা, এই যে সামাজিক এটা কোথা থেকে এলো? মানে এই বিষয়টাই যে বারবার যে বলা হচ্ছে এই বিষয়টা।
এটা যে ওনাদের মাথা থেকে আসছে, এটা এখানে আসছে, ওই যে নতুন যে সংবিধান হচ্ছে সেখানে রান্না হচ্ছে, আলী সাহেব আনছেন, মহাজ্ঞানী উনি আনছেন।
আচ্ছা।
এগুলোর সঙ্গে বাঙালি আমাদের দেশের জাতি বা মানুষের কোনো সম্পর্ক নাই।
হুম হুম হুম।
আপনি এগুলো টিকবে না তো। আপনি দেখেন, আরেকটা কথা বলি, দেখেন সমাজতন্ত্র তখন ছিল, হ্যাঁ সময়ের প্রেক্ষিতে এখন সমাজতন্ত্র হয়তো অপ্রাসঙ্গিক হয়ে গেছে, হতে পারে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু সবই অপ্রাসঙ্গিক হতে পারে, কিন্তু একাত্তরের বাস্তবতাটা কি ছিল?
জি জি। হুম
একাত্তরের বাস্তবতা কিন্তু এগুলি ছিল। কাজে তখন যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা এইগুলির আকাঙ্ক্ষায় করেছেন। পরবর্তী সময়ে অনেক কিছু চেঞ্জ হয়েছে, সেটা এক হিসাব। কাজে যখন আপনি মুক্তিযুদ্ধকে সংজ্ঞায়িত করবেন তখন আজকের আকাঙ্ক্ষাকে তখন নিয়ে ঠেলে যদি দেন, এটা হবে না রে ভাই।
হবে না।
নাতির টুপি নানার গায়ে দাদার মাথায় দেওয়ার চেষ্টা করেন না, এরা সেই চেষ্টা করতেছে।
হুম হুম জি, বাস্তবমুখী বাজেটকে আপনি কিভাবে দেখবেন? কারণ অনেকেই বলছে যে এটা বিশেষ কোনো পরিবর্তন আসেনি, গতানুগতিক বাজেট, তবে কিছু টুইস্ট রয়েছে এর মধ্যে।
দেখেন বাজেটে হয় কি, আমি ভালো অর্থনীতি বুঝি না, কিন্তু আমি অর্থনীতির ছাত্র না, আমি আমার কমন সেন্স দিয়ে কিছু কথা বলি। আওয়ামী লীগ আমলে বাজেটগুলো যেগুলো হতো, আওয়ামী লীগের বাজেটকে আমরা কি বলতাম?
হুম হুম।
সবাই বলতো, এই সালেহউদ্দিন সাহেব বহুবার বলছেন, এই আহসান এইচ মনসুর বহুবার বলছেন, আওয়ামী লীগের বাজেট কোন বলছেন লুটপাটের বাজেট ছিল।
উচ্চাভিলাষী, লুটপাট।
উচ্চা বলে লুটপাটের বাজেট বেসিক্যালি বেসিক্যালি বলা হতো।
হুম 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 হুম।
ওই বাজেটের সঙ্গে আপনি নিয়ে আসেন এই বাজেটেরটা, দুইটা ফিগারের পার্থক্য ছাড়া আর কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই।
সব মিলে মাত্র সাত হাজার কোটি টাকা কম।
মানে বিভিন্ন খাত টাত যা আছে সবগুলি একই, যা ছিল ওই একই ফরম্যাট, ওই ফরম্যাটের মধ্যে খালি ফিগারগুলো একটু এদিক সেদিক করছে।
এটা এটা কি দেখানোর? এটা
আচ্ছা।
এবং যেটা করছে এই বাজেট সম্বন্ধে বলা হচ্ছে, আমি অত বেশি বলবো না ভাই, আমি দুই একটা পয়েন্টে বলি, পরে দু একটা পয়েন্ট বলবো এই কারণে, তারপরে আপনার মনে হবে যে বেশি পয়েন্ট ভাগ্যিস বলে নাই, বললে আবার ঝামেলা হইতো।
জি। আচ্ছা ভাই, দুই একটা পয়েন্ট বলেন।
পয়েন্টগুলি বলি আপনাকে।
জি।
প্রথমে কি বলছে যে এটা হলো গিয়ে বৈষম্যহীন বাজেট হবে, এটা একটা
হুম হুম হুম।
বাজেট তো বৈষম্যহীন, আচ্ছা ফাইন। কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে এরা আসছে না, আচ্ছা।
জি।
করমুক্ত আয় সীমা আগামী বছর তারা করছে, যে জুলাই যোদ্ধাদের জন্য করমুক্ত আয় সীমা হলো পাঁচ লাখ টাকা, আর আমার আপনার জন্য হলো তিন লাখ পঁচাত্তর হাজার টাকা হবে।
জি। তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
এটা কি বৈষম্য না? বলবেন যে জুলাই যোদ্ধা, আচ্ছা জুলাই যোদ্ধা কারা ভাই? দশ মাস হয়ে গেছে, আপনি এখনো জুলাইয়ের আন্দোলনে কতজন মারা গেছে এইটাই করতে পারেন নাই, এই লিস্টই করতে পারেন নাই পর্যন্ত, এই গভর্নমেন্টও পারে নাই, কেউ পারে নাই। জামাত একটা লিস্ট করছে ছশো একানব্বই জনের, ওইটা আমি দেখছি, খুব গোছানো একটা লিস্ট করছে জামাত।
হুম হুম হুম।
আর কেউ তো করে না। বিএনপি এত বড় দল, এই কামে তারা হাত পাকায় নাই, তারা আছে প্রত্যন্ত অঞ্চলে একদল লুটপাট করতেছে আর উপর থেকে গেলে বহিষ্কার করতেছে, এই কামের কাম কিছু করতেছে না।
হুম হুম হুম।
কিন্তু তারা এটা করতে পারতো না একটা লিস্ট, তাদের সারা দেশে তাদের সংগঠন আছে, করতে পারতো না, করে নাই, কেউ করে নাই।
হুম হুম হুম।
তো আপনাকে লিস্টই করতে পারেন নাই, আপনি জুলাই যোদ্ধা কেমন করে নির্ধারণ করবেন? কে জুলাই যোদ্ধা? যে রাজপথে যে মিছিল করছে সেই জুলাই যোদ্ধা?
সবাই
রাজপথে মিছিলটা করে নাই কে?
হুম হুম হুম।
সবাই করছে,
করে নাই কে বলেন আপনি আমারে? সবাই করছে, গৃহবধূও করছে, ছোট ছোট বাচ্চারাও করছে। আমার ফ্যামিলিতে অনেকে গেছে, আমি নিজে দেখছি। এসএসসি পরীক্ষার সামনে তার হাত ধরে তার মা চলে গেছে, আমার ছোট ভাইয়ের বউ,
সবাই গেছে।
হুম হুম হুম।
গেছে, মিছিলে গেছে। অনেকে আতঙ্ক বোধ করছে, এই তো ওরে নিয়ে গেল, সামনে তোর পরীক্ষা যদি কিছু হয় হইলে হবে। এই সাহসটা তখন এই দেশের মানুষ কোথায় পাইছে?
হুম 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 হুম।
নিজেদের যে অন্তর্গত ক্ষোভ ওই সরকারের প্রতি, তার বহিঃপ্রকাশ ছিল এটা। তো জুলাই যোদ্ধা কে না এই মুক্তিযুদ্ধের তালিকা করে নাই, এরকম একটা ধান্দাবাজি এই আর একটা মানে শুরু হয়েছে।
জি।
এর নাম বৈষম্য, এর নাম বৈষম্য বিরোধী বাজেট। এটা কি বলে তারা?
না, এখানে আরেকটা ক্লু দেই, যাদের পয়সা বেশি তাদের কিন্তু কর কম, যাদের পয়সা কম ছয় লাখ টাকার মধ্যে তাদের কিন্তু কর বেশি পার্সেন্টেজ অনুযায়ী। তাহলে এটা কি গরিব মারার বাজেট না?
আচ্ছা, আর একটা কথা বলি শুনেন, আর একটা কথা বলি, কালো টাকা সাদা একটা ব্যবস্থা রাখছে।
জি।
আচ্ছা, আগে আওয়ামী লীগ আমলে লুটপাট হইতো, কাজে টাকা কালো হইতো বেশি, তাই না?
হুম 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 হুম।
কালো জিনিসটা কি? ঘুষ খেলার পরে এটা কালো টাকা, তাই তো? একজনের ঠেকে টাকা নিলাম, এটা কালো টাকা, মানে ই নিলাম, তদবির করে বাণিজ্য করে নিলাম, কালো টাকা। তাহলে এটা তো আগে ছিল, তখন তাদের নয় সরকার নয় চেষ্টা করতো তাদেরকে আমি করি, ব্যবস্থা করি একটা টাকা টাকা।
জি। হুম হুম হুম।
এইবারও রাখছে। এইবারে লুটপাট কে করতেছে ভাই এই দশ মাসে? তাহলে তাহলে কি আমি বলবো যে কালো টাকা সাদা করার এই জিনিসটা রাখাই হয়েছে কতিপয় এপিএস
ইয়েস।
এবং কতিপয় উপদেষ্টার টাকাগুলি বৈধ করার জন্য? মতলবটা কি রে ভাই, বুঝান আমারে ভাই, মতলবটা কি?
জি।
আমার মনে হয় দুইটাই চলবে মোটামুটি।
হুম হুম হুম।